আজকে আমরা শিখব একশোটি ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস খুব সহজভাবে বাংলার সাথে ইংরেজি মিল করে শিখব যেন আপনি ঝটপট মুখস্ত করতে পারেন এই ভিডিওতে আপনি শিখবেন দৈনন্দিন জীবনে যেসব ইংলিশ সেন্টেন্স বারবার লাগে রিয়েল কনভারসেশানে কীভাবে সঠিকভাবে বলবেন ভোকেবুলারি মিনিং আর প্রোনসিয়েশান সব কিছু একদম সহজভাবে লেট স্টার্ট আওয়ার জার্নি টু স্পিক ইজি ইংলিশ ডেলি ফর এক্সাম্পল আমি ঘুম থেকে উঠেছি আই হ্যাভ ওকেন আপ আই হ্যাভ ও কেন এখন সকাল হয়েছে ইট ইজ মর্নিং নাও ইট ইজ মর্নিং নাও আমি ব্রাশ করছি আই এম ব্রাশিং আই এম ব্রাশিং তুমি কি উঠে গেছো হ্যাভ ইউ ওকেন আপ হ্যাভ ইউ ও আপ জল খাও ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার দেরি হয়ে যাচ্ছে ইটস গেটিং লেট ইটস গেটিং লেট জামা পরো ওয়ার ইউর ক্লোথ ওয়াই ইউর ক্লোথ আজ স্কুল আছে দে ইজ স্কুল টুডে দে ইজ স্কুল টুডে আমি রেডি হচ্ছি আই এম গেটিং রেডি আই অ্যাম গেটিং রেডি তুমি কী খাবে হোয়াট উইল ইউ ইট হোয়াট উইল ইউ ইট এবার বাড়িতে আমরা যে বাক্যগুলো সাধারণত বলে থাকি সেগুলো শেখা যাক দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর আলোটা জ্বালাও সুইচ অন দ্য লাইট সুইচ অন দ্য লাইট একটু জায়গা দাও গিভ মি সামস্পেস গিভ মি সাম স্পেস টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি মা কোথায় হয়ার ইজমম হয়ার ইজ মম চুপ করো বি কোয়াইট বি কোয়াইট সাবধানে যাও গো কেয়ারফুলি গো কেয়ারফুলি রান্না হয়ে গেছে দ্য ফুড ইজ রেডি দ্য ফুড ইজ রেডি হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস খাবার খাও ইট দ্য ফুড ইট দ্য ফুড এবার আমরা শিখব যে বাক্যগুলি স্কুল বা অফিসে আমরা বলে থাকি যেমন আমি স্কুলে যাচ্ছি আই এম গোয়িং টু স্কুল আই এম গোয়িং টু স্কুল তুমি কোথায় যাচ্ছ হ আর আর ইউ গোয়িং হ আর আর ইউ গোয়িং আমি পড়ছি আই এম স্টারিং আই এম স্টারিং আজ টেস্ট আছে দেয়ার ইজ এ টেস্ট টুডে দেয়ার ইজ এ টেস্ট টুডে কাল ক্লাস ভালো ছিল দ্য ক্লাস ওয়াজ গুড স্টারডে দ্য ক্লাস ওয়াজ গুড স্টারডে স্যার আসছেন স্যার ইজ কামিং স্যার ইজ কামিং আমি দেরি করেছি আই হাম লেট আই এম লেট তুমি কাজ করো ডু ইউর ওয়ার্ক ডু ইউর ওয়ার্ক আমি কাজ শেষ করেছি আই হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক আই হ্যাভ ফিনিশ দ্য ওয়ার্ক প্রশ্নটি কঠিন ছিল দ্য কোয়েশ্চেন ওয়াজ টাফ দ্য কোয়েশ্চেন ওয়াজ টাফ এবার আমরা শিখবো বাইরে বা মার্কেটে যে ধরনের কথাবার্তাগুলো বলে থাকি এইটা কত দাম হাউ মাচ ইজ দিস হাউ মাছ ইজ দিস একটু কম হবে ক্যান ইউ রিডিউস ইট ক্যান ইউ রিডিউস ইট আমি এটা নেব আই উইল টেক দিস আই উইল টেক দিস খুচরা দিন গিভ চেঞ্জ গিভ চেঞ্জ প্লাস্টিক ব্যাগ আছে ডি ইউ হ্যাভ এ প্লাস্টিক ব্যাগ ডি ইউ হ্যাভ এ প্লাস্টিক ব্যাগ ভিড় অনেক ইটস ভেরি ক্রাউডেড ইটস ভেরি ক্রাউডেড দোকান বন্ধ দ্য শপ ইজ ক্লোজড দ্য শপ ইজ ক্লোজড দোকান খোলা দ্য শপ ইজ ওপেন দ্য শপ ইজ ওপেন এবার বাড়ি চলো লেটস গো হোম লেটস গো হোম টাকা দাও গিভ দ্য মানি গিভ দ্য মানি এবার আমরা শিখব টকিং উইথ ফ্রেন্ডস মানে বন্ধুদের সাথে আমরা যে ধরনের কথাবার্তাগুলো বলে থাকি যেমন কেমন আছো হাউ আর ইউ ভালো আছি আই এম ফাইন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম আমার নাম রিনা মাই নেম ইজ রিনা তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ আজ কি করছো হোয়াট আর ইউ ডুইং টুডে হোয়াট আর ইউ ডুইং টুডে চলো ঘুরতে যাই লেটস গো ফর এ ওয়াক লেটস গো ফর এ ওয়াক আমি ব্যস্ত আছি আই অ্যাম বিজি আই অ্যাম বিজি আমি তোমাকে মিস করি আই মিস ইউ আই মিস ইউ দেখা হবে সিইউ সিইউ এবার হেলথ বা ফিলিং সম্পর্কে আমরা কিছু বাক্য শিখব যেমন আমার মাথা ব্যথা আই হ্যাভ এ হেডেক আই হ্যাভ এ হেডেক আমার জ্বর হয়েছে আই হ্যাভ এ ফিভার আই হ্যাভ এ ফিভার আমি ভালো বোধ করছি না আই ডোন্ট ফিল ওয়েল আই ডোন্ট ফিল ওয়েল ডাক্তার দেখাও সি এ ডক্টর সি এ ডক্টর আমি ক্লান্ত আই এম টায়ার্ড আমি ভালো আছি আই অ্যাম ওকে আই ওকে আমার ঠান্ডা লেগেছে আই কট এ কোল্ড আই কট এ কোল্ড বিশ্রাম নাও টেক রেস্ট টেক রেস্ট তুমি কেমন বোধ করছো হাউ ডু ইউ ফিল হাউ ডু ইউ ফিল আমি একদম সুস্থ আই এম পারফেক্টলি ফাইন আই এম পারফেক্টলি ফাইন এবার আমরা শিখবো অন দ্য ফোন মানে ফোনে আমরা যে ধরনের কথাবার্তাগুলো বলে থাকি আমি তোমাকে কল করছি আই এম কলিং ইউ আই এম কলিং ইউ তুমি কী বললে হোয়াট ডিড ইউ সে হোয়াট ডিড ইউ সে আমি পরে ফোন করবো আই উইল কল লেটার আই উইল কল লেটার কোয়ালিটি কেটে গেছে দ্য কল ড্রপড দ্য কল ড্রপড তুমি অনলাইনে আছো আর ইউ অনলাইন আর ইউ অনলাইন আমি এখন ব্যস্ত আই এম বিজি নাও আই এম বিজি নাও আমাকে একটু সময় দাও গিভ মি সাম টাইম গিভ মি সাম টাইম কল রিসিভ করো পিক আপ দ্য কল পিক আপ দ্য কল নেটওয়ার্ক নেই নো নেটওয়ার্ক নো নেটওয়ার্ক দেখা করে পরে কথা বলি লেট স্টক লেটার লেট স্টক লেটার এবার আমরা শিখবো ট্রাভেলিং অ্যান্ড ট্রান্সপোর্ট সম্পর্কে কিছু কথাবার্তা যেমন আমি বাসে যাচ্ছি আই এম গোয়িং বাই বাস আই এম গোয়িং বাই বাস ট্রেন কখন ছাড়বে হোয়েন উইল দ্য ট্রেন লিভ হোয়েন উইল দ্য ট্রেন লিভ এটা কোথায় থামে হয় আর ডাজ দিস শপ হয় আর ডাজ দি শপ একটি টিকিট দিন গিভ মি ওয়ান টিকিট গেভ মি ওয়ান টিকিট রাস্তা কোথায় হয়ার ইজ দ্য রোড হয়ার ইজ দ্য রোড আমি দিক হারিয়ে ফেলেছি আই আম লস্ট আই আম লস্ট গাড়ি দাঁড়াও স্টপ দ্য কার স্টপ দ্য কার এখানে নেমে পড়ো গেট ডাউন হেয়ার গেট ডাউন হেয়ার রাস্তা খুব জ্যাম দ্য রোড ইজ জ্যামড দ্য রোড ইজ জ্যামড সিট খালি আছে কি ইজ দ্য সিট ফ্রি ইজ দ্য সিট ফ্রি